প্রিয় দর্শক, আপনারা যে যেখানে আছেন সকলকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে নিউ ইয়র্ক থেকে জন্মভূমি টিভির আজকের শিরোনাম আপনাদেরকে শোনাচ্ছি। প্রথমেই আমেরিকার বিভিন্ন ঘটনাবলী নিয়ে আজকের আলোচনা। আরো ভয়াবহ ঘটনা ঘটেছে মিনেসোটা রাজ্যের মিনিয়াপলিস শহরে। সেখানে যে অভিবাসন বিল্ডিং, যেখানে বিভিন্ন রাজনৈতিক আশ্রয় প্রার্থী বা ইমিগ্রেশনের লোকজন যেখানে ইন্টারভিউ দিতে বা কোর্টে যান, সেখানে ঘটেছে সেই অপ্রীতিকর ঘটনা। সেখানে আবার গুলি, আরো একজন মারা গেল এবং সে নিয়ে তুলকালাম সেই মিনো মিনেসোটা রাজ্যে। এবং সেখানে ট্রাম্প অবশ্য আজ একটি কথা বলেছেন, তিনি প্রকারান্তরে সেই সেই শুটিংকে তিনি সমর্থনই করেছেন। তিনি বলছেন পুলিশ আত্মরক্ষার জন্য সেই সেই গুলি করেছে এবং সেটি তিনি সাপোর্টই করেছেন। এবং এই প্রেক্ষিতে মিনেসোটাতে আজ প্রায় আজ পর্যন্ত এখন পর্যন্ত প্রায় বারো হাজার বিক্ষোভকারীকে গ্রেপ্তার করা হয়েছে এবং পরিস্থিতি এখন ভয়াবহ। ভয়াবহ এই অর্থে সেখানে স্বাভাবিক জীবনযাত্রা প্রায় বিপন্ন। এদিকে ট্রাম্পের নৌবহর যত পার্সিয়ান গালফের দিকে আসছে, ইরানের দিকে এগিয়ে আসছে, খবর পাওয়া যাচ্ছে যে ইরান মার্কিন উত্তেজনা তুঙ্গে উঠছে, ধীরে ধীরে এর পারদ আরো বাড়ছে। আমেরিকার নৌবহর আসছে। এদিকে ইরানের ধর্মীয় নেতা খামেনি তিনি বাংকারে আশ্রয় নিয়েছেন বলে খবর পাওয়া যাচ্ছেন। তার রাষ্ট্রীয় কার্যক্রম পরিচালনার জন্য তার তৃতীয় সন্তান সে দায়িত্ব পালন করছে বলে খবর পাওয়া যাচ্ছে। এখন পর্যন্ত অবস্থা অত্যন্ত ঘোলাটে। এদিকে আমাদের ভারতের দিল্লি থেকে প্রাপ্ত একটি খবরে জানা গেছে, সেটা দিল্লির সাউথ ব্লক বলেছে যে শেখ হাসিনা ভারতে অবস্থান রাজনৈতিক আশ্রয় প্রার্থী তিনি নন, তিনি রাজনীতির কারণে সেখানে রয়েছেন এবং তার বাক স্বাধীনতা রয়েছে, তার কথা বলার স্বাধীনতা রয়েছে। তিনি আরো বলেছেন যে আওয়ামী লীগের সভানেত্রী এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভার্চুয়ালি অডিওতে যা বলছেন তা তার নেতা কর্মীরা যেভাবে সোশ্যাল মিডিয়ায় প্রচার করছেন তা তারা তাদের নিজ দায়িত্বেই করছেন। আমেরিকার আরো একটি বিষয় সকলের খুবই গুরুত্বপূর্ণ আলোচনায় এসেছে, সেটা হলো আমেরিকা বাংলাদেশের নির্বাচনে কে কিভাবে দেখতে চায়, কেমন নির্বাচন করবে ইউনূস, এ নিয়ে আমেরিকান অ্যাম্বাসেডর ডক্টর ইউনূসের সঙ্গে দেখা করেছিলেন। কিন্তু ইউনূসও সেই তার স্বভাব সুলভ ভঙ্গিতে বলছেন, দেখিয়ে দেবেন নির্বাচন কিভাবে করতে হয়। স্মরণকালের ইতিহাসে নিরাপদ, নিরপেক্ষ, গ্রহণযোগ্য যত ভাষা ব্যবহার করতে হয়, ডক্টর ইউনূস তো সব ভাষাই জানেন, তিনি সব ব্যবহার করে আমেরিকান অ্যাম্বাসেডরকে তিনি বলেছেন সবকিছু একেবারে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ হবে, তার কোনো প্রশ্ন নেই। তিনি আমেরিকাকে এই বলেই আশ্বস্ত করেছেন যে নির্বাচন নিয়ে অন্য কোনো দেশের ভাবার কোনো কারণ নেই। এদিকে আরো একটি খবর যেটা পাওয়া গেছে সেটা হলো ভারতের আসাম রাজ্যে, আমাদের প্রতিবেশী আসাম রাজ্য ভারতের, আপনারা জানেন যে সিলেট এবং ময়মনসিংহের সাথে বিস্তীর্ণ বর্ডার রয়েছে, সেই আসামে প্রায় তিরিশ লক্ষ অবৈধ ভোটার পাওয়া গিয়েছে এবং আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তিনি সেই ভোটগুলিকে বাজেয়াপ্ত করার কথা বলছেন এবং এর প্রক্রিয়া চলছে এবং তারা এও জানিয়েছে ফেব্রুয়ারির দুই তারিখে তাদের ফাইনাল ভোটার লিস্টটি প্রকাশ করা হবে। এখানে বিশেষভাবে উল্লেখ্য, এবছরেই আসামে বিধানসভার নির্বাচন এবং সেই নির্বাচনকে সামনে রেখে ব্যাপক ভোটার লিস্টের সংস্কার করা হচ্ছে বলে জানা গেছে, যদিও বিরোধী কংগ্রেস দল এর প্রচন্ড বিরোধিতা করছে। বাংলাদেশ থেকে সর্বশেষ এইমাত্র আরেকটি পাওয়া খবরে জানা গেছে, আবার হিন্দু তরুণ হত্যা। ঘটনাটি ঘটেছে নরসিংদীতে, পুলিশ লাইনের কাছে এই একটি মসজিদের পাশে একটি গাড়ির দোকানে আগুন। সেখানে দোকান বন্ধ করে তরুণ ছেলে চঞ্চল চন্দ্র ভৌমিক ঘুমাইতেছিল এবং সেই ঘরে আগুন দেয়া হয়। তিনি ভিতরে আগুনে পুড়ে মারা যান। ভয়াবহ ঘটনা। এই নিয়ে গত ছয় সপ্তাহে বাংলাদেশে বারো জন তরুণের মৃত্যু হলো। এটি আজকেই ঘটনা। উদ্বেগ প্রকাশ করেছে পশ্চিমবঙ্গের, উদ্বেগ প্রকাশ করেছে ভারত সরকার এবং মানবাধিকার সংস্থাগুলিও। কিন্তু এই নির্বাচনী প্রচারের আবহে এই চঞ্চল চন্দ্র ভৌমিকের হত্যা, আগুন আগুন দিয়ে পুড়িয়ে হত্যা নির্বাচনী প্রক্রিয়ায় ধর্মীয় সংখ্যালঘুদেরকে সম্পৃক্ত করার বিষয়টি প্রশ্নবিদ্ধ হয়ে উঠতে পারে এবং বিষয়টি নিয়ে আলোচনা হতে পারে ব্যাপকভাবে, যে কারণে ধর্মীয় সংখ্যালঘুদের ভোটের বিষয়টিও একটি বড় ইস্যু হয়ে দাঁড়িয়েছে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে এর আগেও দীপু দাস নামে জনৈক সাতাইশ বছরের ময়মনসিংহের ভালুকায় একজন গার্মেন্টস কর্মীকে গণপিটুনিতে হত্যা করে গাছে ঝুলিয়ে আগুন দিয়ে হত্যা করা হয় বর্বরোচিত ভাবে। সেই কারণে আজকে ধারাবাহিকভাবে গত ছয় সপ্তাহে অনেকগুলি হত্যাকাণ্ড হলো। আজকে নরসিংদীর চঞ্চল চন্দ্র ভৌমিকের হত্যাকাণ্ডের এখন পর্যন্ত সব মিলিয়ে এই ধরনের ঘটনার মাঝে তিনি বারো নম্বরে। প্রিয় দর্শক, এদিকে আরো একটি বিশ্বকাপ টি টোয়েন্টি নিয়ে জানেন আপনারা, এসে পাকিস্তানের বিদেশমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী ইসাক দার, তিনি আজকে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনকে ফোন করেছিলেন। কি নিয়ে কথা, কথা এই নিয়েই কথা, পাকিস্তান সম্ভবত খেলবে না বিশ্ব টি টোয়েন্টি বিশ্বকাপে, ফাইনাল কিছু না, এসব বিষয় নিয়ে কথাবার্তা হচ্ছে। কারণ পাকিস্তান তো এখন একেবারে বাংলাদেশকে দীর্ঘদিন পর ছোট ভাইকে ফিরে পাওয়ায় একেবারে উতলা, সেই কারণে বাংলাদেশ টি টোয়েন্টি খেলবে না, পাকিস্তান তার সঙ্গে সহযোগিতা সহমর্মিতা প্রকাশ করতেই পারে। এদিকে আইসিসি কিন্তু জানিয়ে দিয়েছে পাকিস্তান যদি না খেলে করার কিছু নেই, পাকিস্তান না খেলতে পারে, লাভ ক্ষতি যাই হোক তারা তাদের টি টোয়েন্টিকে এগিয়ে নিয়ে যাবে। পাকিস্তান যদি খেলতে না আসে সেখানে উগান্ডাকে বিকল্প হিসাবে খেলার ব্যবস্থা করতে পারে, কারণ স্কটল্যান্ডের পর উগান্ডাই ছিল সেকেন্ড। স্কটল্যান্ড যেহেতু বাংলাদেশ বিশ্বকাপ থেকে আউট হওয়ার পর সে স্থানে আসে স্কটল্যান্ড, তো পাকিস্তান যদি না আসে তাহলে ওইখানে আসবে উগান্ডা। এটাই এখন পর্যন্ত সর্বশেষ খবর। তবে আইসিসি এও বলেছে তারা আশা করছে যে পাকিস্তান এই ধরনের আত্মঘাতী সিদ্ধান্ত নেবে না, যেটা পাকিস্তানের ক্রিকেটে সুদূর প্রসারী একটি নেগেটিভ প্রতিক্রিয়া হতে পারে, যেটি পাকিস্তান আন্তর্জাতিকভাবে একটি ভালো ক্রিকেট দল, যাদের ক্রিকেটের ইতিহাস সত্তর আশি বছরের, তারা হয়তো বাংলাদেশের মতো শিশুসুলভ সিদ্ধান্ত নেবে না, এটাই আইসিসির আশা। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আগামীকাল আমরা খবরের শিরোনাম নিয়ে আবার উপস্থিত হব। এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদ থাকুন। ধন্যবাদ।